সবাই কম বেশি আরটিভির এই পুরানো নিউজটা দেখেছেন। ঠান্ডা মাথায় একটা কথা বলে দিই, যারা আওয়ামী লীগ করেন তারা একবার হলেও ঘুমাইয়া নিজেদের নিজেরকে নিয়ে নিজে একবার ভাববেন যে আপনি কি আসলে মানুষ, আপনি কি মানুষ আছেন কিনা, এটি একবার ভেবে দেখবেন যে আপনি কি এখন পর্যন্ত মানুষ আছেন কিনা, মানুষ আছেন নাকি হিংস্র পশু হয়ে গেছেন, জানোয়ার হয়ে গেছেন। এই যে আওয়ামী লীগ, এই যে পুলিশ জাতিগুলো ছিল, এটা তো মানুষ, এটা তো কোনো অমানুষ নয়, এটা তো অন্য কোনো জিনিস না, এটা তো কোনো জিনপরি না, এটা তো মানুষ, এটা তো মানুষ জাতি। এটা সাধারণ একটু ক্ষমতার জন্য যা করতে পারে, এটা এই যে জুলাই আগস্ট সেপ্টেম্বর এই যে আসছে, এখন পর্যন্ত এই যে তিনটা মাসে যা ঘটতেছে, এগুলো যদি আমরা সব কিছু না দেখতাম, না বুঝতাম, তাহলে বুঝতে পারতাম না যে আসলে মানুষ কতটা নির্মম হতে পারে, মানুষ আসলে কেমন হতে পারে। এই যে ক্ষমতা, এই ক্ষমতার লোভে যে যে মানুষগুলো হত্যা করলো, এই যে ক্ষমতার জন্য যে এত কিছু করতেছে, এই ক্ষমতাটা কি আসলে অনেক কিছু? ক্ষমতা ছাড়া কি আসলে দুনিয়াতে বাঁচা যাবে না? ক্ষমতায় এতটাই প্রয়োজন, এতটাই ইম্পর্টেন্ট, এতটাই ইমার্জেন্সি তাদের কাছে যে ক্ষমতায় সব কিছু, দুনিয়ার সব মানুষ মরে যাক, সব কিছু শেষ হয়ে যাক, কিন্তু ক্ষমতা তাদের লাগবেই। আমরা মানুষ জাতিটা কতটা লোভী, কতটা নির্মম আমরা এই মানুষ জাতিগুলো। একটা কুকুরের থেকেও আমরা মানুষ জাতিগুলো খুব খারাপ। এই বাঙালি জাতিটা এতটাই খারাপ, বিশেষ করে আওয়ামী লীগের যারা আছে, যারা যা করেছেন এবার, সবাই না, এই যে হত্যাকাণ্ডগুলো যারা চালিয়েছেন দেশে, যেগুলো অরাজকতা চালিয়েছিলেন, আপনারা জানেন আপনারা মানুষ নাকি অন্য কিছু, আপনারাই ভালো জানেন। বর্তমানে আওয়ামী লীগের নাম শুনলেও মনের ভিতরে একটা ঝাঁকি দিয়ে ওঠে, সকলের, সব শ্রেণীর মানুষের মনের ভিতরে একটা ঝাঁকি দিয়ে ওঠে। এতটাই এতটাই পাশবিক, এতটাই নির্মম ছিল এই আওয়ামী লীগ জাতিটা, এই আওয়ামী লীগটা। আরটিভির এই নিউজটা আমরা সবাই দেখেছি, আমরা সবাই এই ভিডিওটা দেখেছি। ছাত্রগুলোকে হত্যা করেছো, মায়ের বুকগুলো খালি করেছো, সবই ঠিক আছে, সব কিছুই করেছো, মানুষগুলো তো মেরে ফালাইছো অলরেডি, আর এই মানুষগুলো তো কিছু করতে পারবে না। কেন এই মানুষগুলোকে শেষ পর্যন্ত পোড়াতে হবে? কেন মানুষগুলোকে জ্বালিয়ে মানুষগুলোর অস্তিত্ব পর্যন্ত মুছে দিয়েছো তোমরা? তোমরা এমন একটা আওয়ামী লীগ, এমন একটা দল, এমন একটা সংগঠন। আজ মনে হচ্ছে এই আওয়ামী লীগ এরা মানুষ না, এরা ফেরাউন, এরা নমরুদ। এরা এদের থেকেও আর অনেক যদি বাজে কিছু থাকে, অনেক খারাপ যদি নিকৃষ্ট মানের যদি কোনো মানুষ থাকে পৃথিবীতে, তাহলে এই আওয়ামী লীগের এই জাতিটা তারা। এতগুলো মায়ের বুক তোরা খালি করেছিস, তারপরও তোদের মানে লাশগুলোকে জ্বালিয়ে কয়লা বানাতে হয়েছে, এমন একটা পরিস্থিতি কেন? যারা গার্জিয়ান ছিল, যারা মা বাবা ছিল, তাদেরকে লাশটা পর্যন্ত তারা কি পায় না? আওয়ামী লীগের যারা আছে, যারা এখন পর্যন্ত এখনও যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলে, আওয়ামী লীগ নিয়ে কথা বলে, আসলে আমি নিজে পার্সোনালভাবে এটা বুঝি না যে এরা কীভাবে মানুষ হতে পারে, এরা কীভাবে মানুষ, আমার মাথায় ঢোকে না। কারণ এদেরকে আল্লাহ একটু কমন সেন্স দেয়নি। ঠিক আছে, তারা যারা উপরস্থ পর্যায়ে ছিল, যারা নেতাকর্মী ছিল, যারা প্রধান লিস্টে ছিল, তারা খুন গুম তারা হত্যা করছে, ঠিক আছে, ওকে মানলাম। তো বর্তমানে যারা সাপোর্ট করতেছেন আওয়ামী লীগকে, তারপর আওয়ামী লীগের পক্ষে সাফাই গাইতেছেন, আপনাদের মাথায় কি আল্লাহ একটু কমন সেন্স দেয়নি? একটু কি মানে মাথায় কোনো ঘিলু নেই? নিজে যেটা যে দল যেটা বলে, দলের প্রতি অন্ধভক্ত না হয়ে নিজের ব্রেন্ডে যেটা বলে সেটা করেন। ঠান্ডা মাথায় একটা কথা বলে দিই, যারা আওয়ামী লীগ করেন তারা একবার হলেও ঘুমাইয়া নিজেদের নিজেরকে নিয়ে নিজে একবার ভাববেন যে আপনি কি আসলে মানুষ, আপনি কি মানুষ আছেন কিনা, এটি একবার ভেবে দেখবেন যে আপনি কি এখন পর্যন্ত মানুষ আছেন কিনা, মানুষ আছেন নাকি পশু হয়ে গেছেন অলরেডি। এটি একটু খেয়াল করবেন, নিজের দিকে একবার তাকিয়ে দেখবেন যে আপনি মানুষ আছেন নাকি হিংস্র পশু হয়ে গেছেন, জানোয়ার হয়ে গেছেন।